আড় মাছ কজনের প্রিয় আমি জানি না, তবে এখন দেখি আমার ভালো লাগে খেতে। রান্নাটা করলাম, আমার তো ভীষণ ভালো লেগেছিল, সাথে কয়েকটা কথাও বলবো। সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিলাম দারুচিনি আর কালো জিরে। চাইলে আপনারা এখানে এলাচও দিতে পারেন। একটা পেস্ট বানিয়েছি, পেস্টটার মধ্যে বেশি আছে পেঁয়াজ, 3টে পেঁয়াজ, 3টে টমেটো, কাঁচা লঙ্কা 5-6টা, মাত্র 3 থেকে 4 কোয়া রসুন আছে, আর রসুনের থেকেও কম আদা আছে, একদম সামান্য। আমি আজকের এই রান্নাটা পেঁয়াজ বেশি আর আদা রসুন কম দিয়েই করব। এবার মশলাটা তেলের উপর দিয়ে দেওয়ার পরে তাতে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু খালি গরম মশলা, আর দিলাম যেটা সেটা হচ্ছে টমেটো সস। এই টমেটো সস কিন্তু এই রান্নাটাতে দেবেন, আর এই অল্প পরিমাণেই দেবেন, আর এই মশলা কষানোর সময় দেবেন, একবারও মশলা কষানো হয়ে যাওয়ার পরে দেবেন না, তাহলে তার স্বাদটা সম্পূর্ণ আলাদা হয়ে যায়। মশলাটা যখন কষাবেন তখনই দেবেন, বা যখন টমেটো পিউরি দেবেন আলাদা করে। আমি আজকে তো পেঁয়াজের সাথেই এই 3টে টমেটো পেস্ট করে নিয়েছিলাম, তাই আলাদা করে আর পিউরিটা দিলাম না। এবার মাছের গায়ে ভালো করে নুন হলুদ মেখে নেওয়ার পালা। রাধামোহনপুর গেছিল সন্তু, সেখানে রাস্তায় দেখেছে আড় মাছ বিক্রি হচ্ছিল, তাই সেখান থেকে নিয়ে এসেছে। এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে, মাছগুলো একে একে দিয়ে দেবো। না, এই মাছকে আমি আলাদা করে কোনো তেলে ভাজবো না, বা এই মশলার সাথেও খুব বেশিক্ষণ ভাজবো না। তো যে কথাটা বলছিলাম, একে একে মাছগুলো দিতে দিতে কথাটা বলি। ছোটোবেলায় আমাদের নদীতে ওখানে দেখেছি আড় আর বোয়াল মাছ অনেক উঠতো, কিন্তু আমাদের বাড়িতে আড় আর বোয়াল খাওয়া হতো না তখন। বাবা খেত না, তাই আমরাও খেতাম না। তাই বাবা ওই মাছগুলোকে নিয়ে ঝাড়গ্রামে যেখান থেকে আমাদের কাপড় দোকানের মাল আসতো তাদের বাড়িতে মাঝে মধ্যে নিয়ে গিয়ে যেত। তো এই মাছ যে খেতে যদি এত ভালো জানতাম তো তখনই আমরা খেতাম। এই রান্না খাওয়া শিখেছি প্রথম আমার দাদার কাছ থেকে। দাদা মনে হয় যে বৌদির কাছে থাকতো বাড়িতে, সেখানেই শিখেছে না কোথায় শিখেছে জানি না, তবে আমি শিখেছি আমার দাদার কাছ থেকে। আমার দাদা এই মাছ খেতে ভীষণ ভালোবাসে, আর এখন দেখি আমরা সবাই ভালোবাসি বলে আমার বাবাও মাঝে মধ্যে পেলে কোথাও কিনে রাখে আমাদের জন্য। তো দাদাও রান্না করলে আমার জন্য দিয়ে পাঠায়, আর বাবাও কিনলে দাদার হাতে আমার জন্য দিয়ে পাঠায়। তো এই মাছটা খেতে সত্যি আমার এখন ভীষণ ভালো লাগে, আর আমার মেয়েও এখন ভীষণ পছন্দ করে, যেহেতু ওই হাজিবাজি কাঁটাগুলোর পরিমাণ একটু কম থাকে। দেখতে দেখতে দেখুন মাছগুলো আমি কথা বলতে বলতে প্রায় উল্টে দিলাম, একটু হালকা হালকা করে ভাজা, এই মশলার সাথে যতটুকু হচ্ছে হয়ে যাবে। এই রকম করেও আপনি আঁচ কমিয়ে রান্নাটা করতে পারেন বা জলও ঢালতে পারেন। আমি একটু নুন টেস্ট করে নিলাম, তারপরে একটু গরম জল দিয়েছি। আজকে কিন্তু অন্য জল দিইনি, একটু গরম জল দিয়েছি। তারপর এটাকে আমি ঢাকা দিয়ে নেব। এবার জলটা যেহেতু গরম দিয়েছিলাম তাই সঙ্গে সঙ্গে ফুটতে শুরু করে দিয়েছে আবারও। এবার এখানে নুনের পরিমাণ দেখে নিয়েছি, চাইলে যেহেতু জল দিলাম আবারও একটু নুনের পরিমাণটা দেখে নিতে পারেন। ব্যাস, রান্নাটার কিন্তু আর কোনো ঝামেলা নেই। আর এত সুন্দর খেতে হয় আপনাদের আমি কি বলবো, সত্যি দারুণ খেতে একটি রান্না, দারুণ খেতে একটি মাছ।
অনেকে বলবে বাবা আড় মাছ খাচ্ছে তার আবার দারুণ খেতে, না বাবা, খেতে জানতে হবে। এই মাছটাও খেতে কিন্তু সত্যিই সুন্দর। জল দিয়েছিলাম, তাই মনে হলো একটু নুন দিতে লাগবে, তাই একটু নুন দিয়ে নিলাম। আর দেবো যেটা এর মধ্যে সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের মতো দেবেন, গুঁড়ো লঙ্কার পরিমাণও আপনারা আপনাদের মতো দেবেন, কারণ ঝাল কে কতটা খাবে সেটা তো বলতে পারবো না। দিয়ে নিলাম 3টে লঙ্কা। আজকের রান্নাটা বেশি মশলা ছিল পেঁয়াজ আর টমেটো, আর একদম সামান্য ছিল যেটা, সেটা হচ্ছে গিয়ে রসুন আর আদা। ব্যাস, আজকের রান্নাটা আমার এখানেই শেষ হলো। আর শুধু জিভে জল আনার পালা। রান্না তো শেষ, কিন্তু রান্নাটা দেখতে যে কি অসাধারণ লাগছে বলে বোঝাতে পারবো না। আর আপনাদের রান্নাটা দেখতে কেমন লাগছে আমাকে তো অবশ্যই জানাবেন। আমার মেয়ে পাশে বসে আছে আর শুধু বারবার জিজ্ঞেস করছে, মা গো হলো, মা হলো। আমি বলছি দাঁড়া, হয়ে যাবে। রান্না গ্যাস নিভিয়ে দিয়েছি, দেখে বুঝতে পারছেন রান্নাটা অসম্ভব সুন্দর খেতে হয়েছিল আর দেখতেও দারুণ হয়েছিল।